হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদেরকে এমন একটা রোমান্টিক জায়গা নিয়ে এসেছি, যে জায়গাটিকে কি বলবো, এটা হচ্ছে মূলত আপনার লোভার মুখ, এটাকে লোভার মুখ বলা হয়। এই যে সামনে যে বিশাল পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। সামনে হচ্ছে মুলাগুল এবং মুলাগুলের পরেই কিন্তু রয়েছে এই পাহাড়গুলো।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি সিলেট জেলার কানাইঘাট উপজেলার লোভারমুখ নামে একটি জায়গা এবং যে জায়গাটি থেকে ভারতের মেঘালয়ের পাহাড় একদম চমৎকারভাবে দেখা যায়। সেটা এত কাছ থেকে আপনি ভারতের মেঘালয়ের পাহাড়গুলো ফিল করতে পারবেন এবং তার সাথে মেঘের যে লুকোচুরি খেলা, আর তার সাথে মনে করেন যে আপনার সুরমা নদী এবং লোভাছড়া নদীর যে মিলন মেলার স্থল, সেটা সত্যিই এক কথায় মনোমুগ্ধকর। আপনারা সেখানে গেলে আমি শিওর আপনারা মুগ্ধ হবেন এবং হারিয়ে যাবেন কোনো এক অচেনা জগতে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতেই কিন্তু লোভার মুখে আসতে পারেন। আর সেজন্য আপনারা সর্বপ্রথম কদমতলী বাস স্ট্যান্ডে নেমে জকিগঞ্জের বাস ধরে কিন্তু বাংলা বাজারে নেমে তারপরে কিন্তু আপনারা ডিরেক্টলি লোভার মুখে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা লোভার মুখে যেতে যে প্রাকৃতিক দুপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, সত্যি অসাধারণ। আমি সত্যি বিমোহিত হয়েছিলাম এই দৃশ্যগুলো দেখে। তো যা হোক, আপনারা এই দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আমরা এক সময় পৌঁছে যাব হচ্ছে লোভার মুখে, আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র।
হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদেরকে এমন একটা রোমান্টিক জায়গা নিয়ে এসেছি, যে জায়গাটিকে কি বলবো, এটা হচ্ছে মূলত আপনার লোভার মুখ, এটাকে লোভার মুখ বলা হয়। এই যে সামনে যে বিশাল পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। সামনে হচ্ছে মুলাগুল এবং মুলাগুলের পরেই কিন্তু রয়েছে এই পাহাড়গুলো। এবং এই জায়গাটা কিন্তু একটা অসাধারণ জায়গা, কারণ অসাধারণ বলছি এই জন্য, এখানে কিন্তু মূলত আপনার লোভাছড়ার যে নদীটা আছে, এই সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এখন বর্তমানে পানি শুকিয়ে গেছে। এই নদীটা কিন্তু এসে মূলত এইটা কিন্তু হচ্ছে সুরমা নদী। আর এই সুরমা নদীর উৎপত্তি কিন্তু আপনাদেরকে কিন্তু জানিয়েছি, সেটা হচ্ছে তিন নদীর মোহনা। বরাক নদী থেকে সুরমা এবং কুশিয়ারা নদীর উৎপত্তি হয়েছে, ঠিক আছে। আর সেই নদীটাই কিন্তু এখান দিয়ে বয়ে কিন্তু কানাইঘাট হয়ে এটা কিন্তু সিলেটের দিকে চলে গেছে। আর সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত হচ্ছে লোভাছড়া নদী। এই লোভাছড়া নদীটা কিন্তু এসে কিন্তু এটা মিলিত হয়েছে হচ্ছে সুরমা নদীতে, এবং সুরমা নদী পরবর্তীতে কিন্তু কানাইঘাটের দিকে চলে গেছে।
লুবাছড়া সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নে অবস্থিত একটি মনোহরিণী স্থান। মূলত এর নাম লুবাছড়া চা বাগান। আর এই চা বাগানের সূত্র ধরেই পুরো গোটা একটা বিশাল এলাকার নামই হয়েছে লুবাছড়া।
মুলাদি বাজার যাবার পথেই পড়বে লুবাছড়া চা বাগান। কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের অন্তর্ভুক্ত এই সীমান্তবর্তী লুবাছড়া নদীর পাশেই ব্রিটিশ আমলে প্রায় 1839 একর জমির উপর ইংরেজ মালিকানায় গড়ে ওঠে লুবাছড়া চা বাগান। বাগানের উত্তরে ভারতের মেঘালয় রাজ্য এবং পশ্চিমে বাংলাদেশের একটি সুন্দর পিকনিক স্পট ও লালাখাল চা বাগান অবস্থিত। পাহাড়ের কোল জুড়ে গাছপালার সবুজ বর্ণিল রঙে আচ্ছাদিত হয়ে আছে লুবাছড়া চা বাগান। চা বাগান প্রাকৃতিক লেক ও ঝর্ণা, ঝুলন্ত সেতু, মীরাপিংসার মাজার, মোঘল রাজারানীর পুরাকীর্তি, প্রাচীন দিঘি, পাথর কোয়ারি ও বন বিভাগের সামাজিক বনায়ন। লুবাছড়া চা বাগান রাস্তার দুই পাশে সারি সারি গাছ, ঘন সবুজ বনানী প্রকৃতি, লেক আর স্বচ্ছ পানির ঝর্ণা। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্ত এলাকায় খাসিয়া জয়ন্তী পাহাড়ের পাদদেশে রয়েছে বালুভরা বেশ কিছু স্বচ্ছ পানির নদী। এর মধ্যে লুভা নদী অন্যতম। লুভার মুখ হচ্ছে সুরমা ও লুভা নদীর সঙ্গমস্থল। আর ভিউয়ার্স, এটাই কিন্তু সেই লুভাছড়া নদী এবং সেই লুভাছড়া নদীটি কিন্তু মিলিত হয়েছে এখন যে নদীটি দেখতে পাচ্ছেন সুরমা নদী, এই সুরমা নদীতে মিলিত হয়েছে। এবং এখান থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের যে চিত্র, এটা সত্যিই মনোমুগ্ধকর এবং মনোহরিণী। এবং নদীর চারপাশ দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন নদীর পার ঘেঁষে কিন্তু অসংখ্য চাষিরা কিন্তু সেখানে চাষাবাদ করছে। তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন লোভার মুখ থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।